হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর পিতা আদম কি উত্তর দেয়? তারা যদি বাপ মানে কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর মাঝিদার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আচ্ছা, সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছে আল্লাহ? আদম নবীকে। মানুষের মধ্যে আদম নবীকে সৃষ্টি করেছে। কিন্তু এই আদম নবীকে যখন সৃষ্টি করলেন আল্লাহ ফারিস্তাদের ডেকে বলে, তোমরা দুনিয়া থেকে মাটি নিয়ে আসো, আমি একটা আদম সৃষ্টি করব। কিন্তু ফারিস্তারা এই কথাটা শোনার পরে আল্লাহকে বলে, না আল্লাহ, তুমি তো এর আগে একটা জিন জাতকে সৃষ্টি করেছিলে, মানে আমাদের আগে আল্লাহ জিন জাত একটা সৃষ্টি করেছিল, জিনেদের দুনিয়া আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলে বলে ধ্বংস করে দেবে। কিন্তু ফারিস্তারা বলছে, আল্লাহ তুমি তো জিন জাত সৃষ্টি করলে, তারা তোমার ইবাদত করলো না, আবার তুমি বলছো আদম সৃষ্টি করবে, সে কেমন হবে, কেমন দেখতে হবে, তোমার ইবাদত করবে কিনা? সেদিন আল্লাহ বলে, আমি যা জানি তোমরা তা জানো না। তো চারটে ফারিস্তার মধ্যে তিনটা ফারিস্তা দুনিয়ার মধ্যে আসলো, মাটি নিয়ে যেতে পারলো না। সর্বশেষ আজরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে গেলেন আর আদম নবীকে সৃষ্টি করা হলো। তারপর কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছ জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখবো আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আদম নবীকে সৃষ্টি করা হলো, আদম নবীকে শোয়ানো আছে। তখন আল্লাহ আবার ফারিস্তাদের ডেকে বলে, তোমরা আমার আদমকে সিজদা করে নাও। সেদিন সকল ফারিস্তারা সিজদা করলো আদম নবীকে, কিন্তু একজন ফারিস্তা সিজদা করেনি সেদিন। কে বলুন তো? সেটা হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? তার মনেতে অহংকার ছিল। আমরা অহংকার করি, আমি সুন্দর দেখতে, আমার টাকা আছে, আমি শিল্পী, আমি অহংকার করি না, ভালো করে ঘষাঘষি করি সুন্দর দেখাবো। কিন্তু সেদিন এই আজাজিল তার মনেতে অহংকার ছিল। কেন? যে ওই আজাজিলটা তাহলে কে? যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল, সেই জিন জাতের মধ্যে সবাই ধ্বংস হলো, একটা বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা আল্লাহর ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করে, করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকার ছিল এটাই যে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? আল্লাহ সেদিন তাকে আর আজাজিল রাখলো না, ফারিস্তাদের সর্দার রাখলো না, কি করে দিল? শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো, দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধের আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনল না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনল না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।